একদিন তুমি আমার ভালোবাসা বুঝতে পারবে, বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি। সেদিন তুমি মনে মনে বলবে, পাগলটা আমাকে অনেক ভালোবাসত। সেদিন তুমি আমাকে তোমার করে পেতে চাইবে, আমাকে ভালোবাসতে চাইবে, কিন্তু সেদিন তুমি আমাকে তোমার করে পাবে না, কারণ সেদিন আমি তোমার থেকে অনেকটা দূরে চলে যাব। এতটাই দূরে চলে যাব, আসলে সেদিন চাইলেও আর ফিরে আসতে পারবে না। সেদিন তুমি আমাকে ভেবে অনেক বেশি কাঁদবে, আর কিছুক্ষণ পর পর আমাকে হৃদয়হীনা বলে গালি দিবে। আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট হচ্ছে তুমি আমাকে ছেড়ে অনেকটাই দূরে চলে গেছো। কখনো মনে করো না আমায়। আর সবচেয়ে বড় মিথ্যে কথাগুলো হলো, আমি তোমাকে ভুলে গেছি, তোমাকে ভুলে গিয়ে সুখে আছি। তুমি কখনো হয়তো আমার ভালোবাসা বুঝতে পারবে না, আমি পাগলটা তোমাকে কতটা ভালোবাসতাম। আর হয়তো তুমি বুঝতেও চাও না। হয়তোবা যেদিন বুঝবে সেদিন তুমি আমাকে পাগলের মতো খুঁজবে, তখন তুমি ছন্নছাড়া হয়ে আমাকে খুঁজে বেড়াবে, তখন আমাকে আর কখনো তোমার করে পাবে না। Zesty মোটিভেশনের পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, ভালোবাসার মানুষটিকে কখনো হাতছাড়া করো না। যত ঝড়ঝাপটা আসুক না কেন শক্ত করে তার হাত দুটো ধরে রেখো। সবশেষে ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ। আবারও দেখা হবে এমন একটি সুন্দর ভিডিওতে।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়া।